দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার, বিজেপি স্বপ্ন দেখছে, শুভেন্দু অধিকারীরা স্বপ্ন দেখছে দু হাজার ছাব্বিশে হিন্দুদের নিয়ে হিন্দু সরকার গঠন করবে বিজেপি। তবে শুভেন্দু অধিকারীর স্বপ্ন, যারা বিজেপিকে সাপোর্ট করছে তাদের স্বপ্ন সত্যিই কি সত্যি হবে, নাকি এই স্বপ্নতে বিজেপির মধ্যে থেকেই কেউ জল ঢেলে দিচ্ছে? আজকে আলোচনা করব, বিজেপি সত্যিই কি জানে না বিজেপির মধ্যে কারা শত্রু রয়েছে, কারা বিজেপিকে আটকাচ্ছে যাতে দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার গঠন করতে না পারে? কথা বলবো। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা যখন দেখতে পাচ্ছি একদিকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি ঝাঁপিয়ে পড়েছে দু হাজার ছাব্বিশের জন্য, একের পর এক শুভেন্দু অধিকারী বোমা ফাটাচ্ছে। আমরা দেখেছি উত্তরবঙ্গকে নিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন চুয়ান্নটা আসন বিজেপি দখল করবে, হিন্দুদের এক জায়গায় এনেছে, হিন্দুদের মধ্যে একটা বারুদ ভরছে। আর অন্যদিকে পূর্ব মেদিনীপুরেও আমরা দেখতে পাচ্ছি এই শুভেন্দু অধিকারী বলেছে বারোটা আসন কমপক্ষে বিজেপির দখলে আসবে। যখন হিন্দুরা জাগছে, যখন হিন্দুরা বলছে এবারে হিন্দু সরকার চাই, ঠিক সেই সময় বিজেপির মধ্যে কোথাও না কোথাও গোষ্ঠী দ্বন্দ্ব দেখা যাচ্ছে। আর এই গোষ্ঠী দ্বন্দ্বের জন্যেই বিজেপি দু হাজার ছাব্বিশে সরকার গঠনের যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। বিজেপি যদি আগে থেকে ড্যামেজ কন্ট্রোল করতে না পারে তাহলে বিজেপির বড় ক্ষতি। দু হাজার ছাব্বিশে যেই স্বপ্ন বিজেপি দেখছে সেই স্বপ্ন কিন্তু অধরা থেকে যাবে। আমি কথা বলবো দিলীপ ঘোষের বিষয়ে। কেন্দ্রীয় বিজেপি কেন চুপ রয়েছে? আরএসএস কেন চুপ রয়েছে? বঙ্গ বিজেপির নেতারা কেন চুপ রয়েছে? আমরা যখন একদিকে শুনতে পাচ্ছি এই দিলীপ ঘোষ আলাদা একটা দল তৈরি করতে পারে, তখন বঙ্গ বিজেপি কিছু বলছে না। যখন বঙ্গ বিজেপি হিন্দুদের এক জায়গায় আনছে, তখন শোনা যাচ্ছে দিলীপ ঘোষ আলাদা একটা দল তৈরি করছে, পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। আর এই পশ্চিমবঙ্গ হিন্দু সেনার নামে বিভিন্ন জায়গায় পোস্টার লেগে গেছে, টি শার্ট বিক্রি হচ্ছে। এইদিকে দিলীপ ঘোষ বলছে আমি বাড়িতে বসে বসে সবকিছু দেখছি, কি বলবো বলুন, আমি দেখছি আর হাসছি, আমার বলার কিছু নেই। মানে দিলীপ ঘোষ বলতে চাইছেন এইসব কথা উনি জানেন না। এইদিকে শোনা যাচ্ছে সল্ট লেকে কোথাও পঁচিশ জন বিজেপির নেতা নেত্রীকে নিয়ে দিলীপ ঘোষ নাকি মিটিং করেছেন। পশ্চিমবঙ্গ হিন্দু সেনা তৈরি হচ্ছে, নতুন দল তৈরি হচ্ছে দু হাজার ছাব্বিশের আগে। আমরা দেখেছিলাম এই যে দীঘাতে জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষকে মমতা ব্যানার্জির সঙ্গে, হতে পারে দিলীপ ঘোষ বলছেন দিদি সরাসরি তো তৃণমূলে যেতে পারছি না, আমি বুঝতেই পারছি না, একটা বাধা রয়েছে, তবে বাধা দিতে পারি অন্য জায়গায়, একটা দল তৈরি করে হিন্দুদের ভাগ করে দিতে পারি, যাতে তৃণমূলের সুবিধা হয়ে যায়, দু হাজার ছাব্বিশে যাতে আর কোনো বাধা না থাকে। যার ফলেই বোধহয় এই হিন্দুদের মধ্যে ভাগাভাগিও তৈরি হয়ে গেছে। মানে বিজেপি ভেঙে আর একটা দল তৈরি হচ্ছে, পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। ভাবতে পারছেন? এবারে বলুন, যারা হিন্দু রয়েছেন, যারা স্বপ্ন দেখছেন হিন্দু রাষ্ট্র গঠন হবে, এই বিজেপির মধ্যেই যখন ভাঙন ধরেছে, তাহলে কি করে সেটা সম্ভব? যেই স্বপ্ন দেখছে বিজেপি দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার গঠন হবে, সত্যিই কি সেটা পূরণ হবে? দিলীপ ঘোষকে এখনো দলের মধ্যে রেখে দিয়েছে, যেই দিলীপ ঘোষ বিভিন্ন সময় দল বিরোধী কথা বলেছে, এমনকি বিজেপির যারা নেতা রয়েছে এই মুহূর্তে, তারা অবশ্য তৃণমূল থেকে এসেছে, যেমন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, তারাই তো এখন দলের সবকিছু। আর দিলীপ ঘোষ বোধহয় এটাকে ভালোভাবে মেনে নিতে পারছে না। দিলীপ ঘোষ দু হাজার একুশ সাল, কুড়ি সাল, উনিশ সাল, মানে এই সময়টাতে ব্যাপকভাবে তৃণমূলে ভাঙন ধরিয়েছিল। তৃণমূল থেকে এক এক করে নেতাদের বিজেপিতে ভরেছিল। দিলীপ ঘোষ ভুলে গিয়েছে। আর সেই নেতারাই এখন দিলীপ ঘোষকে যখন ল্যাং মেরেছে, দিলীপ ঘোষ তখন ফোঁস করে উঠছে এবং বলছে, এই দলটা আমি তৈরি করেছি পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে বিজেপিকে আমি একটা জায়গা তৈরি করে দিচ্ছি, আর আমাকে এই দলে কোণঠাসা করা হয়েছে, দাঁড়া দেখাচ্ছি মজা। যার ফলেই হতে পারে আর একটা দল তৈরি হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। বিজেপি এখনো চুপ, আরএসএস চুপ। আমরা শুনেছিলাম কিছুদিন আগে দিলীপ ঘোষ জানতে চেয়েছিলেন আরএসএস এর কাছে, কেন্দ্রীয় বিজেপির কাছে, যে বিজেপিতে দিলীপ ঘোষের অবস্থান কোথায় রয়েছে। কেন্দ্রীয় বিজেপি এবং আরএসএস কে নাকি সাত দিনের সময়ও দিয়েছিল। আমি জানি না তারপরে কি হলো। বোধহয় কেন্দ্রীয় বিজেপি এবং আরএসএস চুপচাপ ছিল, যার ফলেই হয়তো গোপনে গোপনে আর একটা দল আপনারা দেখতে চলেছেন দু হাজার ছাব্বিশে। আর কত কিছু দেখবে বাংলার মানুষ। তারপরে হয়তো এটাও দেখবে যে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা এবং বিজেপি মিলে পশ্চিমবঙ্গে একটা জোট তৈরি করছে, বা এটাও দেখতে পারে পশ্চিমবঙ্গের হিন্দু সেনা এবং তৃণমূল জোট তৈরি হচ্ছে বিজেপিকে হারানোর জন্য। বাম কংগ্রেস, বাম কংগ্রেস আপনারা জানেন এই মুহূর্তে কোথায় অবস্থান করছে। আমি জানি না বাম কংগ্রেস কেমন ফল করবে। হ্যাঁ, কিছু কিছু জায়গা রয়েছে যেখানে বাম কংগ্রেস দাগ কাটতে পারে, কিন্তু সার্বিকভাবে যেভাবে দেখতে পাচ্ছি বাম কংগ্রেসের আশা খুবই কম। আর বাংলার মানুষের যদি আশা দেখতে হয় এই তৃণমূলকে হারাবে, তাহলে বিজেপি অনেকেই বলছে, তবে বিলিভ করুন আমিও দেখতে পাচ্ছি না যে এই বিজেপি তৃণমূলকে হারাতে পারে। কারণ তৃণমূলকে হারানোর জন্য যে পরিকল্পনা দরকার, তৃণমূলকে হারানোর জন্য যে একটা প্ল্যান দরকার, সেই প্ল্যান এই মুহূর্তে বিজেপির কাছেও নেই। এই যে বঙ্গ বিজেপি যে হিন্দু মুসলিমের খেলা খেলছে, এই হিন্দু মুসলিমের খেলা খেলে তৃণমূলকে হারানো যাবে না।
আজকের এই বঙ্গ বিজেপি গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য কথা বলছে, আজকের হয়তো জনসমর্থন পাচ্ছে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে যেতে হবে, বুথ লেভেল সংগঠন শক্তিশালী করতে হবে, সেই কাজ বিজেপি করছে না। বিজেপির শুভেন্দু অধিকারী রয়েছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, সভা করছে, প্রচুর মানুষের ভিড় হচ্ছে, জয় শ্রীরামের ধ্বনি উঠছে, আর অন্যদিকেই বিজেপির মধ্যে ভাঙন। আর এই ভাঙন ধরাচ্ছে কে? দিলীপ ঘোষ। বাহ, বিজেপি এখনো বুঝতে পারলাম না কেন দিলীপ ঘোষ বিজেপি দলে রয়ে গেছে। এত কিছু শোনার পরেও বঙ্গ বিজেপি বা কেন্দ্রের বিজেপি বা আরএসএস কোনো পদক্ষেপই নিল না। এবারে ভাবুন এই বিজেপি তৃণমূলকে হারাবে কি করে? শুভেন্দু অধিকারী যেখানে এই বিজেপি দলটাকে একটু একটু করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, হিন্দুদের এক জায়গায় আনছে, সেখানেই পেছন দিক থেকে টান মারছে কে? এই দিলীপ ঘোষ। মানে শুভেন্দু অধিকারীর পথের কাঁটা এই দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ ভাবছে এই শুভেন্দু অধিকারীকে সরাতে হবে, শুভেন্দু অধিকারীকে সরাতে না পারলে বিজেপিতে জায়গা পাওয়া যাবে না। আর যখন দেখতে পাচ্ছে বিজেপিতে একদম পুরো কবজি ডুবিয়ে শুভেন্দু অধিকারী রয়েছে, শুভেন্দু অধিকারীকে সরানো যাবে না, তখন দিলীপ ঘোষ আর একটা দল, আর একটা পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। ভাবুন একবার, হিন্দু জাগো হিন্দু জাগো বলতে বলতে হিন্দুরাই দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। একবার ভাবতে হবে। জানি না আলটিমেটলি আগামী দিনে কি হবে, আর কতগুলো দল তৈরি হবে, কিন্তু যাই হোক আখেরে দু হাজার ছাব্বিশে তৃণমূলের সুবিধা হয়ে যাচ্ছে। আমি জানি না এটা হবে কি হবে না, কারণ দিলীপ ঘোষ যদি আলাদা করে দল তৈরি করে এটা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। পঁচিশ জন বিজেপির নেতা নেত্রীকে নিয়ে যখন দিলীপ ঘোষ মিটিং করতে পারে, যেটা শোনা যাচ্ছে, তাহলে বুঝতেই পাচ্ছেন সংগঠন জেলায় জেলায় দিলীপ ঘোষ কিভাবে শক্তিশালী করতে পারে। এমনিতেও জানেন বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষের একটা ভালো ছাপ ছিল। দিলীপ ঘোষ জানে যে বঙ্গ বিজেপির সংগঠনকে কিভাবে মজবুত করতে হয়। দিলীপ ঘোষ যখন নিজে কাজে লাগাতে পারছে না তার ফর্মুলাগুলো, যার ফলেই হয়তো দিলীপ ঘোষ আর একটা দল তৈরি করছে। প্রশ্ন রাখলাম, এতে বিজেপির কতটা ক্ষতি হবে? শুভেন্দু অধিকারী যে চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছে, সেই চিন্তা ভাবনাতে কি সত্যি নিজের পায়ে দাঁড়াতে পারবে? বিজেপি কি দু হাজার ছাব্বিশে তৃণমূলকে হারাতে পারবে? তৃণমূলকে হারানোর জন্য লড়ছে? বিজেপির মধ্যে যে ভাঙন শুরু হয়েছে সেটা আর ঘরের মধ্যে লুকিয়ে নেই, চার দেয়ালের বাইরে বেরিয়ে গেছে, সকলেই জেনে গিয়েছে। এখন একদিকে দিলীপ ঘোষের টিম, অন্যদিকে শুভেন্দু অধিকারীর টিম, একটা ক্রিকেট টিম বা ফুটবল টিম হয়ে যেতে পারে। তবে বঙ্গে বিজেপি ফিরবে বলে মনে হচ্ছে না, যেভাবে বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।